আসসালামু আলাইকুম। 2026 সালের দাখিল পরীক্ষার সংক্ষিপ্ত সিলেবাস প্রকাশ করেছে। বিষয় বাংলা দ্বিতীয় পত্র, বিষয় কোড 135। তোমাদের সুবিধার্থে পিডিএফ ফাইলের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া হয়েছে, ডাউনলোড করে বিস্তারিত দেখে নিবে। দেখো, ডানে রয়েছে বিষয়বস্তু, বামে রয়েছে ব্যাকরণ অংশের পরিচ্ছেদ। পঞ্চম পরিচ্ছেদ থাকবে তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসে, নাম হচ্ছে ধ্বনি ও বর্ণ। এরপর হচ্ছে পরিচ্ছেদ 6 থাকবে স্বরধ্বনি, পরিচ্ছেদ 7 থাকবে ব্যঞ্জন ধ্বনি। এরপরে হচ্ছে পরিচ্ছেদ 8 বর্ণের উচ্চারণ। এরপর হচ্ছে পরিচ্ছেদ 9, 10, 11, 12 অর্থাৎ শব্দ ও পদের গঠন। এরপর উপসর্গ দিয়ে শব্দ গঠন, প্রত্যয় দিয়ে শব্দ গঠন, সমাস প্রক্রিয়ার শব্দ গঠন। এরপরে ব্যাকরণ অংশে থাকছে আরো 17 পরিচ্ছেদ, 18, 19, 20, 21, 22, 23, 24। এটি দেখো শব্দের শ্রেণীবিভাগ, বিশেষ্য, সর্বনাম, বিশেষণ, ক্রিয়া, ক্রিয়া বিশেষণ, অনুসর্গ। এটা হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসের। এটা যোজক, আবেগ। এই যে দেখো গ্রামার অংশের অর্থাৎ ব্যাকরণ অংশের অনুচ্ছেদ 25, 31, 32, 33, 34। ব্যাকরণ অংশ, বাক্যের অংশ ও শ্রেণী বিভাগ, বাক্যের বর্গ, উদ্দেশ্য, বিধেয়, সরল, জটিল ও যৌগিক বাক্য। এরপরে দেখো পরিচ্ছেদগুলো বাম, এই যে বামে আছে, ডানে আছে বিষয়বস্তু, এই যে বাগধারা, প্রতিশব্দ, বিপরীত শব্দ, শব্দজোড়। এরপর নির্মিত অংশ, এখানে দেখো নির্মিতি অংশ অর্থাৎ লিখিতর জন্য পরিচ্ছেদ কত? 44, এখানে অনুচ্ছেদ থাকবে। এরপরে হচ্ছে অনুচ্ছেদ সবগুলো। এরপরে পরিচ্ছেদ 45, এটা অনুবাদ, এখানে পরিচ্ছেদ, অনুচ্ছেদ এবং অনুবাদ। এরপরে সারাংশ, সারমর্ম আছে সংক্ষিপ্ত সিলেবাসে, ভাব সম্প্রসারণ আছে, চিঠিপত্র, সংবাদ প্রতিবেদন, প্রবন্ধ রচনা। এই হচ্ছে তোমাদের 2026 সালের দাখিল পরীক্ষার সিলেবাস বাংলা দ্বিতীয় পত্র বিষয়ের। তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।